মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মানুষকে বোঝানোর চেষ্টা করলেন তিনি নাকি ওয়াকফ সংশোধনী আইন মানছেন না। কিন্তু বাস্তব কি? বাস্তব হলো এই আইন রাজ্যে কার্যকরী করে দিয়েছেন। কথায় এক, কাজে আর এক। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চেনা রাজনৈতিক চাল। যে আইন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন আমি মানছি না, মানব না, আজ সেই আইন কার্যকর করে নিজের ফাঁদে নিজেই আটকে গেছেন। রাজ্য সরকার নির্দেশ জারি করেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে সব ওয়াকফ সম্পত্তি পোর্টালে আপলোড করতে হবে। আর এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে শুনুন।
ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেব না, জয়ের থানায় হাত দিতে দেব না, মাঝি থানায় হাত দিতে দেব না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না।
সত্যিটা হচ্ছে কেন্দ্রীয় সরকার এই আইন করেছে সাধারণ মুসলিমদের স্বার্থে। ওয়াকফ সম্পত্তি বছরের পর বছর ধরে লুটে পুটে খাওয়া, বেনামি ব্যবহার, দখল, এসব বন্ধের জন্যই এই আইন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? বিভ্রান্তিকর বক্তব্য ছড়ালেন, মুসলিমদের সম্পত্তি নাকি কেড়ে নেওয়া হবে, ভয় দেখালেন। এগুলি তার রাজনৈতিক কৌশল মুসলিম ভোট ব্যাংক ধরে রাখার। আর এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি Shuvendu Adhikari.
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি হলো? কি হলো? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। পাঁচ মাস আগে কার্যকর হয়ে গেছে উম্মিদ পোর্টাল। যত ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে, ছেচল্লিশটা কাগজ দিতে হবে। আপনি মুসলিমদের বলেছিলেন, একে তো মোথাবাড়ি ধুলিয়ান শামশেরগঞ্জ চালিয়েছেন, মুসলিমদের বলে দিয়েছিলেন তোমাদের কিচ্ছু করতে হবে না, আমি আছি এখানে, কার্যকর করতে দেবো না। আপনি অন রেকর্ড বলেছেন। এখন কি বলছেন? সাতাশে নভেম্বর বের করেছেন নোটিফিকেশন, পাঁচ তারিখের মধ্যে উম্মিদ পোর্টালে যত ওনাদের ওয়াকফ প্রপার্টি আছে সবকে পোর্টালে ছেচল্লিশটা কাগজ দিয়ে এই মুখ্যমন্ত্রী মুসলিমদেরও যা করার শেষ করলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে। কারণ এই ছেচল্লিশটা কাগজ অধিকাংশরই নেই।
এরা যদি পাঁচ মাস সময় পেত হয়তো জোগাড় যন্ত্র করতো কাগজে। তাহলে বুঝুন ইনি কিভাবে শুধু ব্যবহার করে, ইউজ অ্যান্ড থ্রো করে। যারা ওনার কথায় নাচেন, যারা প্রস্তুতি নিচ্ছেন গাজলের সভাতে আসবেন, সেই হরিশ্চন্দ্রপুর, চাঁচল, কালিয়াচক, সুজাপুরের বাবুদেরকে আমি বলছি এর আসল চরিত্রটা।
এই আইন কার্যকর করা নিয়ে সরাসরি কোনো জবাব না দিয়ে আবারও শুরু করলেন তার চিরাচরিত নাটক। বাংলা বাঙালি প্রসঙ্গ, কখনো ভোটার তালিকা, আবার কখনো অন্য ইস্যু, অর্থাৎ বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা যা তিনি সবসময় করেন। মূল প্রশ্নের জবাব দেন না, আবেগ দিয়ে রাজনীতি করে মানুষকে বিভ্রান্ত করেন বলে অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন না কেন, আজ তার দ্বিচারিতা প্রকাশ্যে। মুখে বিরোধিতা, কিন্তু গোপনে বাস্তবায়ন, এটাই তার রাজনীতি। মুসলিমদের সম্পত্তি রক্ষার নামে নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষা করাই তার মূল উদ্দেশ্য। এর মাধ্যমে মুসলিম ভোট ব্যাংক শক্ত করাই তার উদ্দেশ্য।
বাংলা ভাষায় কথা বললে মধ্যপ্রদেশে বাঙালিদের উপর অত্যাচার করবে, উড়িষ্যায় অত্যাচার করবে, মুম্বাইতে অত্যাচার করবে, মধ্যপ্রদেশে অত্যাচার করবে, রাজস্থানে অত্যাচার করবে। জবাব চাই, জবাব দিতে হবে। বাংলা ভাষায় একবার নয়, হাজার বার, লক্ষ বার, কোটি বার বাংলা ভাষায় কথা বলবো। তাতে তুমি পারলে আমার গলাটা কেটে দিও, কিন্তু আমাকে এ ভাষা থেকে দূরে সরাতে পারবে না। ওরে হ্যাংলার দল, বাংলাকে দমানো যায় না। বাংলা বাংলা, হ্যাংলা, তোরা হ্যাংলার দল। খুব লোভ না বাংলাকে দখল করার?
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোট ব্যাংক রাজনীতি নিয়ে আপনারা কি বলেন, জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।